Dada,
তাই পেঁপে কোথায়? কাঁচা পেঁপে এই যে,
Dada, Pipa,
হ্যাঁ এই যে কাঁচা পেঁপে। আমার বেগুন বলতো, পড়া শেষ এটা? ওকে।
Piki,
হুম, পাখি, বার্ডস।
Bash, Edi, Bayu, Babu,
খুব, হ্যাঁ ওইটা হচ্ছে বাবুই পাখি, এটা পাখি। ডাক, হাঁস কোথায়?
Bash, Bayu, Dada,
কোথায় হাঁস কোথায়? এই যে এখানে হাঁস। হ্যাঁ এটা হচ্ছে পিজন, পায়রা। এটা ম্যাকপাই, দোয়েল। হুম, ওটা হচ্ছে গাংচিল। এটা হচ্ছে ফিঙে। থাক। এই যে ক্রো, কাক। কাক কেমন করে মা? গুড। কাক এখন নেই। পিকক কই? এই যে ময়ূর। কক কই? কক, এই যে কক। কাক দেখবা? আচ্ছা দেখো, হয়েছে, এটা পড়া হয়েছে। হ্যাঁ কাক, ক্রো মানে কাক। হুম, ওকে। তারপরে আসবে হচ্ছে, নাও এই বই নাও, কীট পতঙ্গ বই। তেলাপোকা কোথায়? তেলাপোকা, গুড, এই যে। তারপরে হচ্ছে মাছি কোথায়? মাছি, হ্যাঁ ওখানে হাতে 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 মাছি। আচ্ছা এই যে, এই যে মাছি। পিঁপড়া কোথায়? দেখাও। আসে আছে তো আমি বুঝতে পেরেছি, তুমি দেখিয়ে দাও পিঁপড়া কোথায় মা?